নমস্কার বন্ধুরা, আমি প্রতিদিন কিভাবে সূর্যদেবকে জল প্রদান করি ও পূজা করি সেটাই এই ভিডিওতে শেয়ার করব। সূর্যদেবকে জল প্রদান করার জন্য তামার পাত্র হলে খুব ভালো হয়, তাই একটি তামার ঘটে শুদ্ধ জল দ্বারা পূর্ণ করে দিলাম। সামান্য গঙ্গার জল দিলাম আর মধু দেব। মধুর পরিবর্তে যে কোনো মিষ্টি দেওয়া যায়। এরপর লাল চন্দন দেব। সূর্যদেবকে লাল চন্দন দিয়ে পূজা করতে হয়। আর কিছু দূর্বা জলের মধ্যে দিয়ে দেব। কিছুটা আতপ চাল ও তিলও দিয়ে দিলাম। লাল ফুল ও বেলপাতা নিয়ে নিয়েছি। সূর্যদেবকে লাল ফুল বা লাল জবা ফুল নিবেদন করতে হয়। সবশেষে নেব একটি প্রদীপ ও একটি ধূপকাঠি। আর এই সব সামগ্রী নিয়ে চলে যাব বাড়ির উঠোনে। একমাত্র সূর্যদেবকেই প্রত্যক্ষভাবে পূজা করা যায়, তাই জন্য চলে এসেছি বাইরে। তো বন্ধুরা, মন্ত্র উচ্চারণের সাথে সূর্যদেবকে জল প্রদান করলাম, ফুল বেলপাতা নিবেদন করে সূর্য প্রণাম মন্ত্র উচ্চারণ করে নেব, আরতি করে নেব। জলদানের মন্ত্র ও প্রণাম মন্ত্র নেক্সট কোনো ভিডিওতে শেয়ার করব। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।